একটা সুন্দর ইংলিশ ক্লাসিক উপন্যাসিকা নিয়ে এসে গেছি, black beauty, অ্যানা সোয়েলের লেখা। খুব মিষ্টি একটা আত্মজীবনী। একটি ঘোড়া জন্ম থেকে একটি ফার্মে বড় হয় এবং কিছু ঘটনার চক্রে তার চলে যেতে হয় অন্য বিভিন্ন জায়গায়, এবং সেই জায়গায় ঘুরতে ঘুরতে এবং সেরকমভাবে তার জীবনটাও আস্তে আস্তে কাটতে থাকে, সে বড় হতে থাকে এবং বিভিন্ন সমগোত্রীয় বিভিন্ন মানুষের সঙ্গে তার বিভিন্ন অভিজ্ঞতা হয়। কিন্তু সে কি তার শান্তির জায়গায় শেষমেশ ফিরে যেতে পারে সুস্থভাবে? এই নিয়েই একটি মিষ্টি উপন্যাস। আর মাঝে মাঝে রয়েছে এক সুন্দর সুন্দর অলঙ্করণ। ফন্ট সাইজ খুব সুন্দর, পড়তে খুব সুবিধা হবে এবং পেজ কোয়ালিটি, এটা যেহেতু আমার কাছে অনেক পুরনো একটা এডিশন রয়েছে, সেই অনুযায়ী পেজ কোয়ালিটি খুব ভালো এবং আমার মনে হয় এটা যেমন বাচ্চাদের ভালো লাগবে তেমন বড়দেরও ভালো লাগবে। এটা একটা হাইলি রেকমেন্ডেড বই। বইটা প্রিন্টেড প্রাইস আমি এখানে দিয়ে দিচ্ছি, তবে বর্তমান মূল্য আমি বলতে পারবো না। তবে আমি অনলাইনে দেখেছি অ্যামাজন ফ্লিপকার্টে আপনারা পেয়ে যেতে পারেন একশো কুড়ি পঁচিশ টাকার মধ্যে। ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।